তিন দিনব্যাপী পুলিশ সপ্তাহ শুরু, উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে নির্বাচনের কথা পুনর্ব্যক্ত। বিগত ষোলো বছরে পুলিশ ও জনগণের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে তা কমিয়ে পুলিশ বাহিনীর প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে, পুলিশ সপ্তাহের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা।
আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিগত ষোলো বছরে পুলিশ জনগণের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই দূরত্ব কমিয়ে আনা, পুলিশ বাহিনীর প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনা।
তিনশো আটানব্বই জন হজযাত্রী নিয়ে সৌদি আরবে পৌঁছাচ্ছে চলতি বছরের প্রথম হজ ফ্লাইট। একত্রিশ মে পর্যন্ত চলবে হজ ফ্লাইট। সীমিত পরিসরে হলেও প্রবাসীদের ভোটাধিকার চায় নির্বাচন কমিশন, জানালেন সিইসি। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বৈঠক, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে কাজ করছে জাতীয় ঐকমত্য কমিশন, বললেন ডক্টর আলী রিয়াজ। ভয়াল উনত্রিশ এপ্রিল আজ। উনিশশো একানব্বই সালের এই দিনে উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের তাণ্ডবে প্রাণ হারায় প্রায় এক লাখ উনচল্লিশ হাজার মানুষ। ইসরায়েল ও তার সহযোগীদের আচরণ দেখে মনে হয় তারা যেন আন্তর্জাতিক আইনের ঊর্ধ্বে, গাজা ইসরায়েলি হামলা প্রসঙ্গে অ্যামনেস্টি মহাসচিব। এবং চট্টগ্রাম টেস্টে জিম্বাবুয়ের দুশো সাতাশ রানের জবাবে দ্বিতীয় দিনে এখন ব্যাট করছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর দুইটা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা আলিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব বিস্তারিত খবরে। পুলিশ ও জনগণের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সে দূরত্ব কমিয়ে দিয়ে পুলিশ বাহিনীর প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশ উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। প্রফেসর ইউনূস বলেন, স্বৈরাচারী শাসনের অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনীর সদস্যরা জনরোষের শিকার হয়েছেন। পুলিশ জনগণের বন্ধু উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, পুলিশ বাহিনীকে এই ইমেজ প্রতিষ্ঠা করতে হবে। ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে পুলিশ সদস্যদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম।
আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ এই প্রতিপাদ্যে আজ থেকে শুরু হয়েছে তিন দিনব্যাপী পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশ। সকালে রাজারবাগ পুলিশ লাইনে পুলিশ সপ্তাহের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে পুলিশ বাহিনীর গৌরবময় ইতিহাস তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, স্বৈরাচারী শাসন আমলে পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী হিসেবে পরিণত করা হয়েছিল।
স্বৈরাচারী শাসনামলের পনেরো বছরে দেশের পুলিশ বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করায় সমস্ত ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। স্বৈরাচারের অবৈধ অন্যায় আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী ব্যাপকভাবে জনরোষের মুখে পড়ে। অনেক সৎ পুলিশ সদস্যদেরও এই জন্য মাসুল দিতে হয়েছে।
পুলিশ জনগণের বন্ধু, পুলিশ বাহিনীকে সেই ইমেজ প্রতিষ্ঠা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিগত ষোলো বছরে পুলিশ জনগণের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই দূরত্ব কমিয়ে আনা, পুলিশ বাহিনীর প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনা। আমি বলবো এটা কঠিন না, একবার সে আন্তরিক পরিবেশ সৃষ্টি হলে এই বন্ধন অটুট থাকবে। মাঠ পর্যায় থেকে শুরু করে সকল স্তরে আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের বিশ্বাস অর্জনের জন্য কাজ করতে হবে। এই কাজটা আপনাদেরকেই করতে হবে। আর সরকারের দিক থেকে যা যা প্রয়োজন তা বাস্তবায়ন করা আমাদের দায়িত্ব, আমরা সে দায়িত্ব গ্রহণ করছি। পুলিশের সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে। তৃণমূল পর্যায়ে কর্মরত পুলিশ সদস্যদের কল্যাণে কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে।
পরাজিত শক্তিরা যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে সেজন্য পুলিশ সদস্যদের সতর্ক থাকতে বলেন প্রফেসর ইউনূস।
ভবিষ্যতে কখনো যেন পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী বা অন্যায় কাজে ব্যবহার না করা যায় তার জন্য একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত জরুরি। নির্বাচনের আগের সময়টা অনেক কঠিন সময়, আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল না করতে পারে। আমি আগেও বলেছি, আবারও আপনাদেরকে নিয়ে স্মরণ করিয়ে দিচ্ছি সবাইকে, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। অশুভ চক্র আমাদের স্বপ্নকে, আমাদের ঐক্যকে ভেঙে দিতে সব শক্তি নিয়ে চেষ্টা করছে এবং চেষ্টা আরও কঠোরতর করবে। একে প্রতিহত করার জন্য আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে জাতিকে রক্ষা করার জন্য।
ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের কথা পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে পুলিশ সদস্যদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
আপনারা জানেন, ইতিমধ্যে জাতির উদ্দেশ্যে দেয়া একাধিক ভাষণে আমি বলেছি, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে দেশে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন যেন সুষ্ঠু শান্তিপূর্ণ উপায়ে অনুষ্ঠিত হয় সেজন্য পুলিশ সদস্যদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচনে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতি সমান আচরণ ও ভোটাররা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা আপনাদের এবং আমাদের সর্বোচ্চ দায়িত্ব।
ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যহীন বাংলাদেশ গঠনের স্বপ্নের কথা বলেন প্রফেসর ইউনূস।
আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে গঠিত একটি বৈষম্যমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখছি। আমরা দ্বিতীয় বাংলাদেশ গঠন করার স্বপ্ন দেখছি। জুলাই গণ অভ্যুত্থান আমাদের সেই সুযোগ করে দিয়েছে। এই সুযোগ যেন আমরা না হারাই। এই সুযোগ হারালে আমরা পরবর্তী প্রজন্মের কাছে চিরজীবনের জন্য দায়ী থাকব। বিশ্বের বুকে একটি শান্তিপূর্ণ সমৃদ্ধ দেশ হিসেবে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াচ্ছে এবং মাথা উঁচু করে রাখবে সবসময়। এই স্বপ্ন পূরণে আপনাদের ভূমিকা অনেক।
অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং আইজিপি বাহরুল আলম বক্তৃতা করেন। পুলিশ সদস্যদের পক্ষে অনুষ্ঠানে বক্তৃতা করেন কনস্টেবল সামিয়া ইসলাম স্বর্ণা ও সহকারী পুলিশ সুপার আল আসাদ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খুদা বক্স চৌধুরী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পরে সাহসিকতাপূর্ণ কাজের জন্য বাংলাদেশ পুলিশ পদক সাহসিকতা ও রাষ্ট্রপতি পুলিশ পদক সাহসিকতা এবং কৃতিত্বপূর্ণ কাজের জন্য বাংলাদেশ পুলিশ পদক সেবা ও রাষ্ট্রপতি পুলিশ পদক সেবা প্রদান করেন প্রধান উপদেষ্টা। Khorshed Alam, B T V news.
তিনশো আটানব্বই জন হজযাত্রী নিয়ে চলতি বছরের প্রথম হজ ফ্লাইট সৌদি আরবে পৌঁছেছে। গত রাত দুইটা বিশ মিনিটে বাংলাদেশের হজযাত্রী বহনকারী প্রথম হজ ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যায়। সৌদি আরবে জাতীয় ক্যারিয়ার সৌদিয়ার মাধ্যমে এবছর হজ ফ্লাইট শুরু হয়। প্রথম দিনে মোট দশটি ফ্লাইটে চার হাজার একশো আশি জন হজযাত্রী সৌদি আরবে যাওয়ার কথা রয়েছে। এর মধ্যে আটটি ফ্লাইট সৌদি আরবের জেদ্দায় কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে এবং দুটি ফ্লাইট মদিনায় প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। এবছর সাতাশি হাজার একশো বাংলাদেশি হজ পালনে পবিত্র মক্কায় যাবেন। হজ ফ্লাইট চলবে আগামী একত্রিশে মে পর্যন্ত। চাঁদ দেখা সাপেক্ষে আগামী পাঁচ জুন হজ অনুষ্ঠিত হতে পারে। এর আগে গতকাল সন্ধ্যায় রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে আনুষ্ঠানিকভাবে দুই হাজার পঁচিশ সালের হজ ফ্লাইটের উদ্বোধন ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সীমিত পরিসরে হলেও প্রবাসীদের ভোটাধিকার দিতে চায় নির্বাচন কমিশন। সেই সাথে মে মাসের পনেরো তারিখের মধ্যে রাজনৈতিক দলগুলোকে মতামত জানানোর আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটিং সিস্টেম উন্নয়ন সংক্রান্ত অংশীজনের সাথে এক সেমিনারে তিনি আহ্বান জানান। বিএনপি, জামায়াত ও এনসিপি সহ প্রায় একুশটি দলের প্রতিনিধি সেমিনারে অংশ নেন। সিএসি বলেন, আর্থসামাজিক ও রাজনৈতিক বাস্তবতা এবং ভোটারদের শিক্ষাগত যোগ্যতা সহ সব বিষয়ে বিবেচনা করে প্রবাসীদের ভোটদানের পদ্ধতি ঠিক করতে হবে। এ সময় প্রবাসী ভোটিং প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিতকরণ, সিস্টেম ডিজাইন, কারিগরি সম্ভাব্যতা, যথোপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা নির্ধারণ এবং বাস্তবায়ন সহ নানা বিষয়ে আলোচনা হয় সেমিনারে।
বিভিন্ন university, Dhaka university, BUET, DUET, M I S T, দেশি বিদেশি বিভিন্ন কনসালটেন্সি ফার্ম, তাদেরকে আমরা ইনভলভ করেছি। ইনভলভ করে আমরা একটা মোটামুটি লাক্সই একটা অপশন, লাক্সই অপশন যেটা আমরা ইউটিলাইজ করতে পারি for out of country voting, for expatriate voting, সেটা একটা বের করার চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন আমাদের সহকর্মী আফরিন জাহান। আমরা সরাসরি চলে যাব তার কাছে। আফরিন, আপনার কাছে জানতে চাই যে নির্বাচন কমিশনের দিনব্যাপী যে সেমিনার চলছে তার সর্বশেষ কি অবস্থা দেখতে পাচ্ছেন?
লিনা, আসলে প্রবাসীদের ভোটদান নিশ্চিত করতে যে সেমিনারটি নির্বাচন কমিশনে সকালে শুরু হয়েছে সেটি এখনো চলছে। ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধি আমাদেরকে ব্রিফ করেছেন এবং এর মধ্যে এলডিপির নেতা চৌধুরী হাসান সারওয়ার্দী বলেছেন যে অবশ্যই প্রবাসী ভোটদানের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো বিষয় এবং নির্বাচন কমিশনের এই উদ্যোগটি নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে এক্ষেত্রে একটি বিষয় বিবেচনা করতে হবে, যারা মানি লন্ডারিং করে কিংবা বাংলাদেশ থেকে পালিয়ে বিদেশে অবস্থান করছেন এই সকল প্রবাসীরা যাতে এই ভোটদানে ভোট দিতে না পারেন, এই ভোট প্রক্রিয়া আসতে না পারেন, সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। জামায়াতে ইসলামী থেকে যিনি এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি বলেছেন তারা প্রক্সি ভোট দানের বিষয়ে পক্ষে, প্রক্সি ভোট ভোটের বিষয়টিতে তারা মতামত মত দিয়েছেন তাদের, এবং তারা বলেছেন ভোটদানের যে পদ্ধতি, এই পদ্ধতিকে আরো পদ্ধতি সুষ্ঠুভাবে ভোটদানের পদ্ধতি ঠিক করতে আসলে আরো বেশি গবেষণার প্রয়োজন বলে তিনি মতামত দিয়েছেন। এনসিপি অবশ্য বলেছে তারা নির্বাচন কমিশনকে সকল ধরনের সহযোগিতা করবেন এই প্রবাসীরা যাতে ভোট দিতে পারেন সেজন্য। তবে তারা তাদের ফোরামের সর্বোচ্চ ফোরামে আলোচনা করে আগামী পনেরোই মের মধ্যে তাদের মতামত লিখিত আকারে নির্বাচন কমিশনে জমা দেবেন। এরই মধ্যে খেলাফত মজলিস বলেছে যে তারা চায় যে তিনটি পদ্ধতিতে নিয়ে আলোচনা হচ্ছে, ব্যালট, পোস্টাল ব্যালট, পাশাপাশি অনলাইন, তারপরে প্রক্সি ভোটিং, যে তিনটি বিষয় নিয়ে মূলত আলোচনা হচ্ছে, এই তিনটি বিষয়ই তারা রাখার পক্ষে, কারণ যেই প্রবাসী যেটিতে স্বচ্ছন্দ বোধ করবেন তিনি যেন সেই প্রক্রিয়ায় ভোট দিতে পারেন। গণ অধিকার পরিষদ প্রক্সি ভোটের কথা বলেছেন, এটি পক্ষে, কিন্তু তারা বলেছেন এটি যেন সুষ্ঠু প্রক্রিয়ায় হয়। এবং ইতিম এখনও যারা রাজনৈতিক বিভিন্ন দল এখনও তাদের বক্তব্য দিচ্ছেন, তাদের মতামত দিচ্ছেন, সেগুলো শেষ হলে তারা পর্যায়ক্রমে আমাদের ব্রিফ করবেন এবং আমরা সর্বশেষ সংবাদটি আপনার মাধ্যমে জানিয়ে দেব। লিনা, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
আফরিন, আপনাকে ধন্যবাদ। দর্শক, নির্বাচন কমিশন থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী আফরিন জাহান। চলে যাচ্ছি পরের খবরে। জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, গণতান্ত্রিক সংগ্রামের লক্ষ্য উদ্দেশ্যকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সকালে রাজধানীর সংসদ ভবনে এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আলোচনায় সূচনা বক্তব্যে ডক্টর আলী রিয়াজ কথা বলেন। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের নেতৃত্বে দশ সদস্যের প্রতিনিধি দল আলোচনায় অংশ নেন। ডক্টর আলী রিয়াজ বলেন, রাজনৈতিক এবং গণতান্ত্রিক শক্তি সহ জনমানুষের ঐক্যের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে অগ্রসর হতে পারব। এ সময় কমিশনের সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। বাংলাদেশ আজারবাইজান সম্পর্ক আরও গতিশীল করতে ফরেন অফিস কনসালটেশন এফওসি বৈঠক আজ অনুষ্ঠিত হয়। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বৈঠকে আজারবাইজান প্রতিনিধি দলের নেতৃত্ব দেন deputy foreign minister Elnur Mammadov. ঢাকার পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। বৈঠকে প্রযুক্তি বিনিময়, আইসিটি সেক্টরের সহযোগিতা এবং জ্ঞান বিনিময় বিষয়ে আলোচনা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ।